কচ্ছপ পানিতে ভাসে, পুকুরের মাঝখানে বাঁশ পড়ে থাকলে, কলা গাছ পড়ে থাকলে কচ্ছপ বাঁশের উপরে উঠে, কলা গাছের উপরে উঠে দেখবে সারাদিন একদিকে তাকায় থাকে, একদিকে তাকায় থাকে। কচ্ছপের যখন ডিম পাড়ার সময় হয়, কচ্ছপ তখন পুকুরের পাড়ে, খালের কিনারে, নদীর কিনারে, জঙ্গলে গিয়ে ডিম পাড়ে, পানিতে ডিম পাড়ে না। সে পুকুরের মাঝখান থেকে হোক, খালের মাঝখান থেকে হোক, আর নদীর মাঝখান থেকে হোক, কচ্ছপ তার ওই জায়গা থেকে দাঁড়ায়া বসে সে একটা নজর তার ডিমের দিকে একটা নজর দিয়ে রাখে। তার এই নজরের মধ্যে আল্লাহ এমন একটা পাওয়ার দিছে, আঠারো দিন কচ্ছপে পুকুরের মাঝখান থেকে তার ডিমের দিকে তাকায় থাকলে ডিমে তা হয়, ডিম গরম হয়, ডিমের থেকে বাচ্চা ফুটে বের হয়ে আসে। সুবহানাল্লাহ। কচ্ছপ যদি কচ্ছপের আল্লাহ এমন পাওয়ার দেয়, আশরাফুল মাখলুকাত মানুষের পাওয়ার কত? সুবহানাল্লাহ কন্যা।